হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে কি সেটা কিন্তু তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি আমার চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকে আমি তোমাদের দেখাবো গ্লাস ঘটি হাতা। তো সুতের সাহায্যে সহজ নিয়মে খুব সহজেই তোমরা পেরে যাবে কিভাবে ঘটি হাতা। তোমরা চাইলে ছোট ঘটি হাতাও করতে পারো, আবার লং। আমি এমন ভাবে তোমাদের বুঝিয়ে বলবো যে তোমরা দুটোই পেরে যাবে। তো অনেকেই কমেন্ট করেছো তোমরা যে ঘটি হাতার ব্লাউজটা কিভাবে করতে হয়, তো সেই জন্য আমি আগের ভিডিওতেও বলে দিয়েছি যে আজকে আমি তোমাদের দেখাবো, তো আমি সেই জন্যই নিয়ে চলে এসেছি। তো এটা আমার সামন পাটটা তোমাদের দেখানো হয়ে গেছে কিভাবে করতে, এখন আমি রেডি করে নিই। তো সময় নেই এখন, জানো অনেকটাই কাজ আছে। তার সাথে সাথে কিন্তু দেখো এই ব্লাউজটা আমি কাটিং করে রেখেছি, এটাও এখনো সেলাই হয়নি। আর একটা আছে ওখানে, এই যে এটা এখন আমি কাটিং করিনি, কাটিং করলে আমি তোমাদের দেখিয়ে দেবো ফের এর কাটিংটা। আর তারপরে দেখো আরো আরো নতুন নতুন ডিজাইন কিন্তু চলে আসবে তোমাদের কাছে, কিভাবে কড়ি দিয়ে ব্লাউজ বানাতে হয়। তো অনেক নিয়ম অনেক ডিজাইন। এই যে দেখো আমার এখন সবকিছুটা আমি রেডি করছি, এর অনেকটাই কিছু লাগবে, সেই জন্য আমি সবটা রেডি করছি। করার পর তোমাদের আমি কিন্তু নতুন নতুন ডিজাইন দেখাবো, কেননা এখন তো পুজো চলেই গেল, এবারে যে সামনে যে আবার পুজো আসবে বা কোনো বিয়ে বাড়ি ওকেশন, সবটার জন্য কিন্তু আমাদের রেডি হতে হবে নিত্য নতুন ডিজাইন নিয়ে। তাই জন্য আমি তোমাদেরকে সবটাই দেখাবো। আমি শুধু রেডি করছি, রেডি করার পরে একদম পুরো ব্লাউজের সাথে হাড়ের সেট, আমি হাড়ের সেটটাও বানিয়ে তোমাদের দেখিয়ে দেবো যে কিভাবে ব্লাউজটা করবে, সেই ব্লাউজের ম্যাচিং এ হারটাও বানাবে, বুঝতে পেরেছো? তো যারা নতুন আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও, কেননা তোমাদের অনেকটা উপকার হবে, অনেক কিছুই কাজে লাগবে আর অনেক কিছু তোমরা শিখতে পারবে। তো চলো আমি আর বেশি কথা বলবো না, কেননা হাতার ডিজাইনটা দেখার জন্য আমার অনেক বোনেরা কিন্তু অপেক্ষা করছে। দেখো প্রথমে আমার তো 32 সাইজ কাটিংটা হয়ে গেছে, এবার আমি তোমাদের হাতা কাটিংটা করে দেখাবো। তো জাস্ট এইটা হচ্ছে একটা রোগা মানুষ, তো সেই রোগা মানুষের হাতা কাটিংটা কিভাবে করবে তোমাদের কিন্তু আগে ডিজাইনটা করার পরে পেপারে কাটিং করতে হবে হাতাটা, তারপরে কিন্তু এর মধ্যে বসাতে হবে। তো জাস্ট আমি কাছে তোমাদেরকে নিয়ে আসি, এই দে এখন আমার কাজে লাগবে, তারপর আবার তোকে দিয়ে দেবো। তো আমার সামনে এসে তোমাদের ভালো করে বুঝিয়ে দেবো, দূর থেকে তো তোমরা বুঝতে পারবে না, না কিভাবে আমি দাগ দেবো, সবটাই কিন্তু তোমাদের দেখতে হবে।
হ্যাঁ, তাই জন্য চলে আসো সামনাসামনি। আমি এটা কিন্তু দু ভাঁজ করে নিয়েছি, আর এটা কিন্তু অনেকটাই কোঁচ হবে। এই যে লম্বা কতটা দেখতে পাচ্ছ, তো এর দু ভাঁজ করে নিয়ে আমার কতটা হচ্ছে একবার দেখে নাও। তোমাদের কিন্তু যতটা কুচি করতে পারবে সেই হিসাবেই কিন্তু হবে। আমি এখানে দেখো কতটা লম্বা নিয়ে নিচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখো। দেখো ডবল ভাঁজে আছে আমার 16, বুঝতে পেরেছো? তোমরা চাইলে আরো বড় করে নিতে পারো, আরো অনেক কুচি করতে পারো। তার জাস্ট আমি এটা 16 নিয়েছি। এবার আমি কিন্তু এই যে আমার এই লম্বাটা কত নেবো আমি দেখো, এই লম্বাটা আমি নিয়ে নেবো এখানে 5, কেননা 5 আমি এখানে দাগ দিচ্ছি 5-এ, তো জাস্ট আমার এটা 9 অবধি হবে। তো এর লেসটা আমি এখানে, লেসটা কিন্তু আমি কেটে নেবো। তো লেসটা আমার কতটা আছে দেখে নিই একবার। এখানে আছে আমার 4.5, তো 4.5, আর এখানে আমার, আমি এখানে 6 নিয়ে নিচ্ছি, কারণ এটা আমার না, এটা 6 নিলে তো 10 হয়ে যাবে, তো 10 ঠিক আছে, আমি এটা 6 নিচ্ছি, আমাকে কিন্তু একদম 9.5 করতে হবে। তো এখানে আমি 6 নিচ্ছি আর ওইটা আছে আমার 4, তাহলে 10 হবে, তো সেলাই মার্জিনে অনেকটাই বাদ যাবে, তাহলে আমার ওখানে 9.5 চলে আসবে। তো জাস্ট আমি এটা 6 নিয়ে নিলাম, তোমরা কিন্তু চাইলে সেম ভাবে করবে, বুঝতে পারলে? এখানেও কিন্তু আমি 6 নিয়ে নেব। নেওয়ার পরে দেখো একটা দাগ কেটে দেবো, এই 6টার সঙ্গে কিন্তু এই 6টা আমি দাগ দিয়ে দেবো ভালো করে। আর একটা যেহেতু একটা হাতার হলো, তো আমাকে আর একটা হাতা নিয়ে নিতে হবে, তো এখানেও আমি সেম ভাবে কিন্তু 6 দাগ দিয়ে দেবো। এই যে দেখো, এটা কিন্তু 6 দাগ দিয়ে দেবে তোমরাও, এইটাও কিন্তু আমি কেটে নেব। তো এটা 6 দাগ দেওয়ার পরে আমি কিন্তু এই দাগগুলো কিন্তু কেটে নেব। দেখো এই একটা কাটা হয়ে গেল, সেম ভাবে কিন্তু আমি আর একটা কেটে নেব। ব্যাস, বাকি রইলো কিন্তু আমার এই কাপড়টা। তো এই কাপড়টা আমার এখন লাগবে না, তো লাগবে আমার পরে, ঠিক আছে? তো দেখো একটা আমি তোমাদের করে দেখাচ্ছি, এই যে এত বড় হয়ে গেছে। এবার এইটা কিন্তু আমাকে আগে, এবার এই কাপড়টা দেখো, তোমাদের কিন্তু এই ঘটি হাতা করতে গেলে অনেকটাই কাপড় লাগবে, তো সেই হিসাবে কিন্তু তোমরা কাপড় রাখবে। তো জাস্ট আমি এইটা কেটে নেবো, এখন আমার এটা দরকার নেই। তো দেখো যেখানে অব্দি কাজ থাকবে তার একটু আগে থেকে কাটবে, এই যে রেখে দিতে হবে, এখন লাগবে না। তো জাস্ট আমাকে এটা দু ভাঁজ করে নেব। জাস্ট দেখো এইটা দু ভাঁজ করে নেব, নিয়ে এটা কিন্তু আমি একবার ভালো করে দেখে নেবো। এই যে দেখতে পেয়েছো? তো এইভাবে দেখে আমি কিন্তু এটা মেপে কেটে নেব। এর মাপে বসিয়ে কিন্তু এটা কেটে নেবে, ঠিক আছে? দেখো আমি একটা কিন্তু এই মাপে বসিয়ে কেটে নিচ্ছি, তোমরা কিন্তু এইভাবে কাটবে। এই দেখো এটা আমার কাটা হয়ে গেল। তো সেম ভাবে আরেকটা বসিয়ে কেটে নেবে। এই যে দেখো এই কাপড়টা বেশি আছে, এখন থাক, দুটো কেটে নিলাম। নেওয়ার পরে কি করতে হবে দেখো, এটাকে আমাদের কুচি দিতে হবে। তো কুচি দেওয়ার আগে আমাকে কিন্তু এর সঙ্গে এটা জয়েন্ট করতে হবে। তাহলে এই যে দেখো এইভাবে বসিয়ে এটা সেলাই দিয়ে দিতে হবে। এর সাথে এইদিকে সেলাই দেবে আর এইদিকে সেলাই দেবে। তো চলো আগে আমি এটা সেলাই দিয়ে নিই। এই যে বাড়তি কাপড়টা আছে এটা আমি এখন কেটে রাখছি। এটার সাথে আমি এইটা সেলাই দিয়ে দেবো, আর আরেকটা আছে এটার সঙ্গে কিন্তু সেম ভাবে আমি এটাও সেলাই দিয়ে দেবো। তো জাস্ট এই দুটো আগে সেলাই দিয়ে দেবো। কিন্তু উল্টো দিক আছে দেখো, এটা উল্টো দিক আছে মেন কাপড়টা, এটা সেই উল্টো দিকে কিন্তু এই লাইনটা বসিয়েছি। তো জাস্ট এইভাবে সেলাইটা দিয়ে দেবো। কিন্তু এটা আমি সরিয়ে নেবো। তো দেখো এবার আমি এটা দু ভাঁজ করবো। তো দু ভাঁজ করার পরে আমি দুদিক থেকে কিন্তু 3 রেখে দেবো চকটা। এই দেখো এদিক থেকে কিন্তু আমি 3 রেখে দিচ্ছি, এখান থেকে আমি 3-এ দাগ দিয়ে দিলাম, 3-এ দেখো এদিক থেকে 3-এ দাগ দিলাম, এখানে 3। হ্যাঁ, তো দাগ দেওয়ার পরে কিন্তু আমি এইভাবে সেম ভাবে যাব। এই দেখো সেম ভাবে আমি এইভাবে দাগ পুরো সেলাইটা দিয়ে যাব, একটা একটা করে সেলাই দিয়ে দেবে, আবার একটা যাবে, তো জাস্ট পিন মারবে, আবার একটা সেলাই দেবে এইভাবে, আবার একটা যাবে, প্রত্যেকটা কিন্তু পিন মেরে সেলাই দেবে। তোমরা চাইলে পিন মেরে নিতে পারো বা আগে হাত ছুঁচেও সেলাইটা করে নিতে পারো, বুঝতে পেরেছো? দেখো এই কোঁচটা দিয়ে দিলাম, দেখতে পেয়েছো? তো জাস্ট এবার গুছিয়ে গুছিয়ে কি এটাই সুন্দর করে এইভাবে ধরবে, ধরার পরে দেখো এইভাবে শেপটা দিয়ে এই দেখো এই সেলাইটা আবার সুন্দর করে দিয়ে দেবে।
বলে দিতে বলবো।
ধার থেকে দেখো দেখতে পেয়েছো?
যেখানে দেখছি যে একটু এদিক সেদিক হয়ে আছে, দেখো হয়ে গেছে। এই যে কুচিটা দেখতে পেয়েছো, এই কুচিটা কিন্তু এই যে পুরো পুরো এমন হবে। তো জাস্ট এইটা হওয়ার পরে আমাকে এর পট্টিটা লাগাতে হবে। তো পট্টিটা লাগানোর জন্য আমি এখানে দেখো এইটা যেহেতু লাগাবো, তাহলে আমাকে এটা একটু এক্সট্রা করে আমি এখন কাটছি। লাইলেনটার সঙ্গে সেটিং করব। এইভাবে আগে সেলাইটা দিয়ে দেবো। এইটা দিতে হবে, তাহলে এইটার সাথে আমাকে এটা সেলাই দিতে হবে, দিয়ে দেবে। তো দেখো আমি হাতাটা কাটিং করে নিয়েছি 32 সাইজের। তো জাস্ট এইটা কিন্তু একবার দেখে নেবো এর উপরে কতটা কি জোর দিতে হবে। বাপরে, জোর তো দিতেই হবে অনেক। এই দেখো, এই কোণ থেকে কিন্তু এই কোণে একটু জোর দিতে হবে।
তো দেখতে পাচ্ছ কতটা জোর দিতে হবে, তার জন্য দেখো এই কাপড়টা একটু বেশি হয়েছে, তো এটাকেই দু ভাঁজ করে কিন্তু আমি জোরটা দিয়ে দেবো। অল্প অল্প জোর দিতে হবে। আর তোমরা চাইলে কিন্তু এতে লাইলেনটা দিলে হবে না, তো এর ভেতরে লাইলেন দিয়ে তোমাদের কিন্তু মেন কাপড় দিয়ে জোর দিতে হবে। তো আমি জাস্ট এই কাপড়টা বেশি আছে বলে দু পালটা দিয়ে কিন্তু জোরটা দিয়ে দিচ্ছি। প্রথমে তোমরা কিন্তু পেপার কাটিং করে নেবে হাতার, তারপরে কিন্তু বসাবে, তাহলে কিন্তু সুবিধা হবে। আর নাহলে এইভাবে ডিজাইন করে কিন্তু হাতা কাটিংটা করলে একদমই হবে না। তো তারপরে দেখো একটা চাপ সেলাই দিয়ে দেবে সুন্দর করে। এই যে আমি সুন্দর করে একটা চাপ সেলাই দিয়ে দিয়েছি, দেখো দিয়ে দিয়েছি। তো এই দিকেও তাই সেমভাবে কিন্তু এই যে ডবল করে জোর দিয়ে দেবে। আর এই ঘটি হাতা তো জানো কুচিটা অনেকটাই দিতে হয়, আর কাপড়টা তো সব ব্লাউজের অনেকটা করে থাকে না, তো এটা একটু রোগা 32 সাইজের বলে তাই কিন্তু কাপড়টা বেশি আছে, আর সেই জন্য কিন্তু এই হাতাটা ঘটি হাতা হচ্ছে। আর যারা একটু ফিগার আছে, চেস্ট ভারী বা এইসব, মানে একটু যাদের দেখবে 40 42, এদের ঘটি হাতাটা করা যায় না, কাপড়টা অতটা থাকে না ব্লাউজে। তো জাস্ট এখন সবাই দেখবে গ্লাস হাতা খোঁজে, তো গ্লাস হাতা বড় বড় হাতা করলে আর কি করে কাপড় তো শর্ট পড়বে, তার সাথে যদি ঘটি হাতা করো তো আরও অনেকটাই শর্ট পড়ে যাবে। আর এ জাস্ট একটু রোগা ছিল, 32 সাইজের ছিল, তাই জন্য কিন্তু এর ঘটি হাতাটা হয়েছে।
এই যে দেখো জোরটা দিয়ে দিলাম। এবারে কিন্তু আমি পিন মেরে নেব। এবার চারিদিক দিয়ে কিন্তু এই পেপারটা সেলাই দিয়ে দেবে, যাতে কাপড়টা সরে না যায়, বুঝতে পেরেছো? এইভাবে কিন্তু তুমি সেলাইটা দিয়ে দেবে। দেখো দেখবে আর কিন্তু কাপড়টা একদমই সরে যাবে না, যেখানে কাপড় দেখবে সেমভাবে কিন্তু থাকবে। এই যে এবারে কিন্তু এই যে বাদ বাকি কাপড়টা কিন্তু কেটে দেবে। এই যে দেখো, দেখতে পেয়েছো? এইভাবে কিন্তু করবে, দেখবে খুব মানে ভালো হবে, তোমাদের কোনো অসুবিধা হবে না, কিছু না। তো এই হাতা কাটিংটা হয়ে গেলে তো আর একটা যে হাতা কাটিং হবে তো বসিয়ে দিলেই হয়ে যাবে। আর এর কিন্তু তালপাট কাটিং দিতে লাগবে না, কেননা এটা তো ঘটি হাতা ফুলেই থাকবে, তাহলে আর এর তালপাট কাটিং দিতে লাগবে না। এবারে কিন্তু দেখো পেপারটা সরিয়ে দেবে। তোমাদের একটা সহজ বুদ্ধিতে কিন্তু সহজ কাজগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, খুব দারুণ হবে। আর এইভাবে একবার করে দেখবে। তো তোমরা চাইলে লেস লাগাতে পারো, আর এই যে মিডিলে যে জোর মুখটা দিলে ওতে তোমরা কিন্তু লেস দিতে পারো। তারপরে দেখো আমি এইভাবে কিন্তু হাতাটা মুড়ে সেলাই দিয়ে দেব। দেখো দেখতে পেয়েছো? তো এইভাবে তোমরাও কিন্তু করে নেবে। এবারে দেখো একটা লেস আমি নিয়েছি, নিচের দিক থেকে এই লেসটা আমি লাগিয়ে দেব। কীভাবে করছি একটু মনোযোগ দিয়ে দেখবে, তাহলে কিন্তু বুঝতে পেরে যাবে। দেখো দেখো হয়ে গেল আমার হাতাটা পুরো রেডি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে না, ঘটিগুলো পুরো কোঁচ কোঁচ হয়েছে আর একদম কিন্তু দারুণ হয়েছে একদম। তোমরাও কিন্তু এইভাবে করবে দেখো। আর নিচের দিকে কিন্তু একটা আমি লেস লাগিয়ে দিয়েছি, তো কতটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি না বুঝতে পারো তাও কমেন্ট করবে। আবার আমি ফের যখন ঘটি হাতা আমার কাছে আসবে তো আবার আমি সেই সেমভাবে ব্লাউজ করে হাতার পাতা সবটা তোমাদের আবার ভালো করে দেখিয়ে দেবো। তো আজকের আমি পুরোটা দেখিয়ে দিয়েছি কিভাবে কাটিংটা করতে হবে, পেপার কাটিং করতে হবে, ডিজাইন করতে হবে, কিভাবে লাগাবে। হয়তো আমার ভিডিওটা অনেকটাই বড় হয়েছে, তো আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখবে, একদম কিন্তু স্কিপ করে যাবে না, তাহলে কিন্তু কোনোটাই কিছু বুঝতে পারবে না, ভুলভাল হয়ে যাবে। তো ফাইনালি আমার হাতার লুকটা দেখতেই পাচ্ছ।
তো এইভাবেই কিন্তু সুন্দর করে তোমরাও কাজ করবে। আর দেখো পুরো প্রত্যেকটা জায়গায় দেখতে পেয়েছো নিখুঁতভাবে কাজ, কুচি সবটাই কিন্তু একদম সৌন্দর্য। তো চলো একবার আমার হাতে লাগিয়ে দেখিয়ে দিই, যেহেতু এটা 32 সাইজের, আমার হাতটা কিন্তু পুরোটা হচ্ছে না, তবু তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন একদমই ভুলবে না, কেননা আরও নিত্য নতুন ডিজাইন নিয়ে তোমাদের কাছে আমি চলে আসবো। আর এটা আমার মেনিকুইকে কেন লাগাইনি তো তোমরা দেখতেই পাচ্ছ যে ওতে হাতা লাগানো নেই, তাই জন্য। তো আমার হাতে লাগিয়ে দেখাচ্ছে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের আসি, নেক্সট ভিডিও আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে ঠিক সন্ধ্যে 7টা বাজতে। টাটা।